বাংলা ইন্ডাস্ট্রিতে এবং টলিউড ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎদা যা বাংলাতে প্রথম এনেছিল রোবট আবিষ্কৃত মুভি বুমেরাং। তো এটা কিন্তু সুপারস্টার জিতের কাছ থেকে কিন্তু সম্ভব হয়েছে এবং সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি বিগ ধামাকা বিগ আপডেট নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিৎদার এরকম একটা ভালো পারফরমেন্স এবং সুপারস্টার জিৎদার কাছ থেকে এরকম একটা বড় ধরনের মুভি, বড় ধরনের কমার্শিয়াল হার্ডকোর মুভি যদি চাও তাহলে এই মানুষটার কাছ থেকে তুমি যেতে পারো এবং পেতে পারো। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে, টলিউড ইন্ডাস্ট্রিতে একমাত্র বাংলার প্রথম সেটা আর কেউ পারেনি বা কোনো সুপারস্টাররাও পারেনি, সেটা হচ্ছে রোবট আবিষ্কৃত একটা প্রথম মুভি, কমার্শিয়াল অ্যাকশন মুভি। তো সেটা ফ্যামিলি ড্রামা এবং ফ্যামিলি এন্টারটেনমেন্ট ড্রামা। তো সেটা ফ্যামিলির মুভি, সেটা ফ্যামিলি নিয়ে হলে নিশ্চিন্তে দেওয়া দেখা যায় এবং বসে আরামসে দেখা যায় এবং টেলিভিশনেও কিন্তু ফ্যামিলিকে নিয়ে কিন্তু সময় দিয়ে কিন্তু সেই মুভিটা দেখা যায়। তো এটা কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু আর কখনো দেখতে পাইনি এরকম মুভি নিয়ে আসতে। তো সেটা একমাত্র বুমেরাং মুভি, যেটা রোবট আবিষ্কৃত মুভি, সুপারস্টার জিৎদা নিয়ে এসেছেন এবং সুপারস্টার জিৎদা করে দেখিয়েছেন। তো তিনি কিন্তু কোনো বাজেটের চিন্তা করেননি, তিনি তার নিজের প্রোডাকশন হাউস থেকে কিন্তু বাজেট দিয়ে কিন্তু এই মুভিটি করেছেন। তো এই মুভিটির পরিচালনা সৌভিক কুণ্ডু এবং এই মুভিতে অভিনয় করেছেন rukmini মৈত্রা এবং সুপারস্টার jeet টলিউডের বস। তো বাংলাতে কিন্তু আমরা ভেবেছিলাম যে আর কখনো বা কোনো রোবট আবিষ্কৃত মুভি কেন বাংলা ইন্ডাস্ট্রিতে হয় না, টলিউড ইন্ডাস্ট্রিতে হয় না, তো সেটা মনে হয় আর হবে না। তো টুস করে কিন্তু আমরা দেখতে পেতাম বলিউডে কিন্তু পুরো অন্য লেভেলে মুভি হয়ে থাকতো, রবি রোবট আবিষ্কৃত মুভি এবং অন্য পর্যায়ে বড় বড় হলিউডে মুভি যেভাবে করতো তারা করতো বলিউডে। তো আমরা কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম নিয়ে ভেবেছি হবে না বা আমরা দেখতে পাবো না। তো টুস করে কিন্তু হঠাৎ যখন এই বুমেরাং মুভির অ্যানাউন্সমেন্ট শুরু হয়, ফার্স্ট লুক আসে, তখন আমরা ছিটকে গিয়েছি যে বাংলায় এবার একটা ব্লাস্ট হতে যাচ্ছে টলিউড ইন্ডাস্ট্রি এবং হলে, সেটা হচ্ছে সুপারস্টার জিৎদার কাছ থেকে এবং সুপারস্টার জিৎদার হাতের ইশারায়। তো সেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো বুমেরাং যে একটা সেরা সুপারহিট মুভি, এটা আমরা এখনো বলছি তখনও বলছি, কারণ এই বুমেরাং মুভিটা কিন্তু আমি অলরেডি দেখেছি। তো সুপারস্টার জিৎদার বলে কথা, তো সেই বুমেরাং মুভিটা কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে। তো সেটা দিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা যে তার কত পারফরমেন্স এবং কত ক্রেজ এটা কিন্তু অলরেডি দেখিয়েছেন। তো এরকম কিন্তু আর বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা দেখতে পাইনি। তো সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু আমরা সেটা আশা করেছি, তো সেটা কিন্তু অলরেডি সুপারস্টার জিৎদা দেখিয়েছেন। তো এরকম একটা রোবট আবিষ্কৃত মুভি এত বাজেট দিয়ে আনবে এবং এই মুভিটা হলে পারফরমেন্স করবে বা দর্শকরা দেখবে কিনা, এত টাকা খরচা করব এবং সেই টাকা উঠবে কিনা, তো এটা যে একটা বড় ব্যাপার স্যাপার আছে না। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদা কোনো ভাবেনি, করে দেখায়নি এবং কিছুই নিয়ে ভাবেনি। তিনি শুধু মুভিটার প্রমোশন করেছে, মুভিটা রিলিজ দিয়েছে, মুভির শুটিং করেছে, মুভিটা রিলিজ দিয়েছে হলে এবং দর্শকরা পুরো সুপার ডুপার হিট দিয়ে ছক্কা মেরে সবাই বলছে যে হ্যাঁ মুভিটা চলছে, মুভিটা ভালো একটা পারফরমেন্স করছে হলে।
তো এখনো কিন্তু দর্শকদের মুখে শুনছি যে সেই রোবট আবিষ্কৃত মুভি এখন তোমার কাছে কেমন লেগেছে। তো ভক্তরা এবং দর্শকরা কিন্তু বলছে যে এরকম বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এরকম মুভি দেখতে চাই আমরা বা যদি পেতে হয় তাহলে সেটা সুপার সুপারস্টার জিতের কাছ থেকে পেতে হবে, সুপারস্টার জিৎদার কাছ থেকে চাইতে হবে। তুমি আর কোনো বাকি সুপারস্টারদের কাছ থেকে চাইতে পারো না বা দেখতে পারো না, বা আশা একমাত্র সুপারস্টার জিৎদার কাছ থেকে পেতে পারো এবং রাখতে পারো। তো সেটা কিন্তু আমি বলছি না, এটা ভক্তরা বলছে, দর্শকরা বলছে, যারা মুভিটা দেখছে, মুভিটা ভালো একটা রেটিংও এসেছে, তো দুর্দান্ত গেম কামব্যাক করেছে। তো এটা একমাত্র সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরা পেয়েছি, এটা কিন্তু দর্শকরা বলছে। অলরেডি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো এটা কিন্তু ভালো একটা পারফরমেন্স করতো যদি এটি হিন্দিতে রিলিজ দেওয়া হতো, কারণ সুপারস্টার জিৎদাকে প্রশ্ন করা হয়েছিল যে বুমেরাং মুভি হিন্দিতে রিলিজ হবে কিনা। তো তিনি বলেছেন যে বাংলাতে যদি একটা ভালো পারফরমেন্স করে তাহলে এটা হিন্দিতে রিলিজ হবে। তো হতে পারে কয়েক দিন পরে হতে পারে সেটা রিলিজ হবে হিন্দিতে। তো হিন্দিতেও দেখতে পারবে যারা বলিউডে থাকে সেসব মুভি দেখতে পছন্দ করে, এই মুভিটাও তাদের ভালো লাগে। তো এই মুভি বুমেরাং মুভি যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ভালো হতো বা রিলিজ দিত তাহলে বাংলাদেশের হলে, তাহলে এটা সব থেকে বেশি ভালো হতো, ভালো একটা অ্যামাউন্ট তারা পেত। তো এই সব মুভি একমাত্র তুমি যদি প্রেজেন্ট করতে পারো তাহলে সুপারস্টার জিৎদার কাছ থেকে প্রেজেন্ট করতে হবে, তার কাছ থেকে কিন্তু পেতে হবে এবং চাইতে হবে। কারণ সুপারস্টার জিৎদা কিন্তু কোনোদিন ভাবেনি যে বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি এসব মুভি করবেন বা করবে না বা কোনো আনবে না। তো তিনি কিন্তু নতুন নতুন কাজ নিয়ে নতুন নতুন মুভি নিয়ে কিন্তু ভালোবাসেন এবং করে থাকেন। তো সেটা কিন্তু তিনি করে দেখিয়েছেন। তো আমরাও চাই যেগুলো আমরা বলিউডে দেখতে পাই সেগুলো টলিউডে দেখতে পাই না, এটা যেন সুপারস্টার জিৎদা এবং বাকি সুপারস্টারদের কাছ থেকে যেন আমরা পাই, সেটাও আমরা এখনই চাইছি। চাই যেন এরকম মুভি আমাদেরকে উপহার দিতে পারে, তো এটাই আমরা চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার বুমেরাং মুভি তোমার কাছে এখনো কেমন লাগে। আর যারা বাংলাদেশে আছো তারা দেখতে পাও অলরেডি জলসা মুভিজ যদি এই প্ল্যাটফর্মে এটি কিনে নেয় তাহলে তোমরা অনায়াসে ফ্যামিলি নিয়ে বসে দেখতে পারবে। তো সুপারস্টার জিৎদার কিন্তু যে বড় বড় প্ল্যাটফর্ম এই বুমেরাং, মানুষ, চেঙ্গিস মুভি, রাবণ মুভি তো অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো এই তিন তিনটে মুভি কিন্তু অলরেডি বিক্রি হওয়ার বড় একটা চান্স আছে। তো তাদের সাথে কিন্তু কথাবার্তা চলছে, কোনো একটা সমস্যার জন্য আর কি হচ্ছে না, সেটা হচ্ছে তারা কম টাকা দিয়ে কিনতে চাইছে, এটার জন্য সুপারস্টার জিৎদা বিক্রি করছে না। তো অলরেডি আমরা খুব তাড়াতাড়ি সেই বুমেরাং মুভিগুলো অটো প্ল্যাটফর্মে দেখতে পাবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।